সকালের পরিবেশ দেখতেই সুন্দর, অপূর্ব সুন্দর লাগে। গাছটা দেখেন ছোট ছোট ফুল আছে। সকালে ফুল দেখলে মনটা আলাদা রকম একটা আনন্দ পায়। ফুল সবাই ভালোবাসে, কম বেশি প্রত্যেকেই ভালোবাসে ফুল। কালির ঘরে কিন্তু চাদরটাই টানানো হয়েছে বন্ধুরা। কালীকে বার করে দেয়া হয়েছে, এখন একটু বাইরে রোদ্দুরে এসছে, ও বাইরে আছে। বাইরে এখন রোদ পোয়াচ্ছে, হালকা ঠান্ডা পড়ে গেছে, রোদ পোয়াচ্ছে। সব থেকে একটা শীতের সময় যেটা আকর্ষণ করে শিউলি ফুল। আজ এখনো কুড়ানো হয়নি। কত ফুল পড়েছে দেখুন, অনেক ফুল, প্রচুর ফুল পড়ে আছে। শিউলি ফুল এই, এই সময়টা দারুণ লাগে। কুড়াইনি আজকে, এখনো কুড়াবো। আপনারা যে সেদিন দেখেছিলেন চন্দনা শর্ট চ্যানেলে দানা বসানো হয়েছিল, দেখুন সেইগুলো কত সুন্দর শাক গাছ বেরিয়েছে। গাছেও একটা ফুল হয়েছে, স্থলপদ্ম। যত বেলা হবে তত লাল হয়ে যাবে ফুলটা।
সকালবেলা শিশির ভেজা সব গাছ, শিশিরে ভর্তি সব গাছ। গাছে জল দিচ্ছে। এখন তো এই সময় খুব টানের সময়, বৃষ্টি যখন হচ্ছিল তখন মনে হচ্ছিল কবে বৃষ্টি থামবে, আর এখন বৃষ্টি শেষ হয়ে গেছে, তো গাছপালার খুব অসুবিধা, এই জন্য গাছে জল দেওয়া হচ্ছে। দেখুন মূলো গাছও বেরিয়েছে, মূলোর দানা ছড়ানো হয়েছিল, দেখেছিলেন আপনারা। এই যে মূলো গাছও বেরিয়েছে, অল্প অল্প বেরিয়েছে এগুলো। এখানে ধনে গাছ দেওয়া হয়েছিল, এই যে হচ্ছে সবে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ছোট ছোট হচ্ছে, অনেক ঘাস হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে অল্প অল্প। ধনে গাছ, পুঁই শাক মাচা একটা, এটা হচ্ছে ছাঁচি কুমড়োর মাচা। পাশ দিয়ে রাস্তা আছে, পাশ দিয়ে রাস্তা দিয়ে টোটো যাচ্ছে। গ্রাম্য পরিবেশ, গ্রামের রাস্তাঘাট যেমন হয়, সব জায়গাতেই লাল শাক ভরা। ওই যে বেগুন গাছগুলো বসানো হয়েছিল, ফুল এসছে। কুলেখাড়া শাক এগুলো, মূলো গাছ আছে। এই গাছটা বেগুন এসছে, যে বেগুন ধরেছে, এইবার হবে, শীত এসে গেছে তো এইবার বেগুনগুলো হবে।
এটা পোকায় ধরে বেশিরভাগ, বেগুন গাছে পোকায় শেষ করে দেয়। দেখুন শসা গাছ, একটা করলা গাছ বসানো, ফুল আসবে এইবার। এগুলো লঙ্কা গাছ, কত ফুল এসছে শসা গাছে। একটা শসা ধরেছে। ভাড়া আছে বাপি ভাই? হ্যাঁ,
শসা ধরেছে কটা লেবু সব রকম লাগানো আছে। লেবু গাছ অনেকটা জায়গা নিয়ে কেটে কেটে ছোট করে।
কত ফুল ফুটেছে দেখুন এখানটা। এই ফুলের আমার খুব শখ ছিল, তারপর নিয়ে এসে বসাতে, তারপর প্রচুর কুড়ি আসছে, প্রচুর কুড়ি আসছে। আমরা নিজেরাও তুলি, মানুষের রাস্তার ধার দিয়ে হাত বাড়িয়ে সব তুলে তুলে নিয়ে যায়। তো ফুল তো পূজারই জিনিস।
এটা লেবু গাছ, এখন কমে গেছে, এখন অনেক লেবু হয়। সকালের একটা আলাদা পরিবেশ। সূর্য মামা উঠছে ডগমগ করে, দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছের ফাঁক দিয়ে সূর্য মামা উঠছে। মিষ্টি সকাল একটা, কত সুন্দর সকালের একটা পরিবেশ।